নববর্ষ স্পেশাল আমার আজকের রেসিপি gondhoraj katla। রোজকার একঘেয়ে মাছের ঝোল থেকে স্পেশাল দিনে একটু স্পেশাল করে রান্না করলে খেতেও ভালো লাগে। নমস্কার বন্ধুরা, রুমার হেসেলে সবাইকে স্বাগত। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে সবার সাথে একটু শেয়ারও করে নেবেন। গন্ধরাজ কাতলা বানানোর জন্য নিয়েছি 5 পিস কাতলা মাছ। এবারে ধুয়ে নেওয়া মাছের মধ্যে দিয়ে দেবো হাফ টিস্পুন নুন আর দেবো গন্ধরাজ লেবুর জেস্ট। আমি একটা গন্ধরাজ লেবু নিয়েছি, একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে দিচ্ছি। খুব বেশি দেওয়ার দরকার নেই, তবে শুধু একটু খেয়াল রাখবেন লেবুর সাদা অংশটা যেন মাছের মধ্যে না পড়ে, তাহলে একটা তেতো ভাব চলে আসবে। আর দেব গন্ধরাজ লেবুর রস। মাছের গায়ে নুন, লেবুর রস আর জেস্ট খুব ভালো করে মাখিয়ে নিয়ে মিনিট পাঁচেক রেখে দেব। আপনারা কিন্তু রুই মাছ দিয়েও করতে পারেন। আর আমি গাদা পেটে মিলিয়েই নিয়েছি। আর এই গন্ধরাজ কাতলা বানাতে খুব বেশি সময় লাগে না, খুব কম সময়ের মধ্যে কিন্তু তৈরি হয়ে যায়। মাছ ম্যারিনেট হতে হতে একটা মশলা তৈরি করে নেব। তার জন্য গ্রাইন্ডিং জারের মধ্যে আমি নিয়ে নিচ্ছি একটি মিডিয়াম সাইজের টুকরো করে কেটে নেওয়া পেঁয়াজ, আর দিয়ে দিচ্ছি 1 ইঞ্চি আদার টুকরো, আর কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম 5-6টা, তবে ঝালটা অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। এবার অল্প পরিমাণে জল দিয়ে মশলাটাকে বেটে নেব। দেখুন মশলাটা কিন্তু এইরকমই স্মুথ করে বেটে নিতে হবে। রান্নাটা করার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেল গরম হয়ে গেলে ম্যারিনেট করে রাখা মাছের পিসগুলো তেলের মধ্যে ছেড়ে দিয়ে ভেজে নেব। মিডিয়াম ফ্লেমে মাছগুলোকে উল্টে পাল্টে ভেজে নেব। মাছগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে, তুলে নিয়ে রেখে দিচ্ছি আলাদা একটা পাত্রের মধ্যে। তবে মাছ আমি মিডিয়াম কড়া করেই ভাজছি, খুব বেশি কিন্তু কড়া করে ভাজিনি, আবার কিন্তু হালকা করেও ভাজিনি। আপনারা আপনাদের পছন্দ মতন কিন্তু মাছটা ভেজে নেবেন। এবার ওই তেলের মধ্যে দিয়ে দেবো বেটে নেওয়া মশলা, আর দেবো 1/4 টিস্পুন কাশ্মীর লাল লঙ্কা গুঁড়ো। গ্রাইন্ডিং জারের মধ্যে সামান্য একটু জল দিয়ে বাকি মশলাটাও আমি দিয়ে দিলাম। যেহেতু এই মাছের মধ্যে হলুদের ব্যবহার হবে না, তার জন্য খুব সামান্য একটু আমি কাশ্মীর রেড চিলি পাউডার দিয়ে দিলাম, যাতে একদম সাদা সাদা না হয় মাছের ঝোলটা। মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দিয়ে ঢাকা দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নেব। মশলাটা কষাতে কষাতে আমি আরও একটা মশলা তৈরি করে নেব। তার জন্য ওই একই গ্রাইন্ডিং জারের মধ্যে আমি নিয়ে নিচ্ছি 2 টেবিল স্পুন ভাঙা কাজু, আর দেব 1/4 কাপ টক দই। এবার এই সব কিছু একসাথে বেটে নেব। অপরদিকে মশলাটাও খুব সুন্দর কষানো হয়ে গেছে। দেখুন মশলা থেকে তেল সেপারেট হয়ে গেছে। সব কিছু ভালো করে মিশিয়ে নেবার পর দিয়ে দেব কাজু বাদাম আর টক দইয়ের পেস্ট।
মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। যেহেতু কাজু বাদাম আছে তাই মশলাটাকে লো ফ্লেমেই কিন্তু কষাতে হবে। মশলাটা কষাতে কষাতেই দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। এখানে আমি 1 টিস্পুন চিনি দিলাম। টক দইয়ের টক ভাবটাকে ব্যালেন্স করার জন্য কিন্তু চিনিটা অবশ্যই দিতে হবে। আর এই মাছের ঝোলে কিন্তু ফ্রেশ টক দই কিন্তু ব্যবহার করবেন। মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে। দেখুন মশলাটা আমার ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে, মশলা থেকে তেল সেপারেট হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। এখানে আমি হালকা গরম জল ব্যবহার করেছি। সব কিছু ভালো করে মিশিয়ে নেবার পর দিয়ে দিচ্ছি গন্ধরাজ লেবুর পাতা। এখানে আমি দুটো পাতা নিয়েছি, ছিঁড়ে দিয়ে দিলাম। গন্ধরাজ লেবুর পাতাটা দিলে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ হবে। গ্রেভি যখন ফুটতে শুরু করবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে ভেজে তুলে রাখা মাছের পিসগুলো। মাছের পিসগুলো দেবার পর গ্রেভির সাথে একটু মিশিয়ে দিচ্ছি। সমস্ত মাছের পিস দেবার পর ঢাকা দিয়ে লো ফ্লেমে একটু রান্না করে নেব। মিনিট 3 লো ফ্লেমে রান্না করে নেবার পর আমাদের গন্ধরাজ কাতলা অলমোস্ট ডান। সব কিছু ভালো করে মিশিয়ে নেবার পর গ্যাসের ফ্লেমটাকে আমি বন্ধ করে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেবার পর দিয়ে দিচ্ছি গন্ধরাজ লেবুর জেস্ট। সব শেষে অবশ্যই ব্যবহার করতে হবে গন্ধরাজ লেবুর জেস্ট। গন্ধরাজ লেবুর জেস্টটা ব্যবহার করলে গন্ধরাজের ফ্লেভারটা অনেকক্ষণ পর্যন্ত স্ট্রং থাকবে, খেতেও ভালো লাগে। আর লেবুর রস ব্যবহার করার থেকে জেস্ট ব্যবহার করাটা অনেক ভালো, কারণ লেবুর রস ব্যবহার করলে অনেক সময় একটা তেতকুটে ভাবও চলে আসে, আবার একটা টক ভাবও চলে আসে। সব কিছু ভালো করে মিশিয়ে নেবার পর ঢাকা দিয়ে 2 মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখবো, তারপর এটাকে সার্ভ করছি। তৈরি হয়ে গেল দারুণ সুস্বাদু কম সময় গন্ধরাজ কাতলা। আর এই প্রচণ্ড গরমে কিন্তু এই গন্ধরাজ কাতলা ভীষণই একটা রিফ্রেশিং। আর এই গন্ধরাজ কাতলা গরম গরম ভাত বা পোলাও সব কিছুর সাথেই কিন্তু খেতে ভীষণই ভালো লাগবে। তাই নববর্ষের দিন অবশ্যই বানিয়ে ফেলুন, আর আপনাদের ফিডব্যাকটা কিন্তু আমাকে জানাতে ভুলবেন না। আজ তাহলে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।